এই মাছ ভুনাটা খেতে এত বেশি মজার হয়, আমি মাঝে মাঝে এভাবে মাছটা ভুনা করে নিই। খুব স্পেশালভাবে তৈরি করে নিয়েছি মাছ ভুনা। তার জন্য আমি এখানে কয়েক পিস রুই মাছ নিয়েছি, খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছের গায়ে লবণ, হলুদ আর মরিচ গুঁড়া মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এক এক একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না। এখন একটা মশলা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি, কয়েক কোয়া রসুন, কাঁচামরিচ, টমেটো আর একটা আদার ফালি দিয়েছি। খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপর একই তেলে, যে তেলে আমি মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষিয়ে নেব। এই মশলার মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করছি। জিরা গুঁড়ো দিয়েছি, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। একেবারে মশলা থেকে তেলটা যখন উপরে উঠে আসছে সেই পর্যন্ত কষাতে থাকব। মাছটা রান্না করার জন্য যতটুকু পানি প্রয়োজন আমি ততটুকু পানি দিয়ে দিচ্ছি। তারপর তারপর ঝোলটা যখন ফুটতে শুরু করছে তখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এক পাশ রান্না হয়ে গেলে মাছগুলো আবার উল্টে পাল্টে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচির জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মাছ থেকে। এভাবে আরও পাঁচ মিনিট রান্না করে নিব, তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। এভাবে মাছ রান্না করলে, মাছ ভুনা করলে খুবই মজার হয়। সাদা ভাত বা পোলাওয়ার সাথে অসাধারণ লাগে। চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এভাবে মাছ ভুনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।